খালি খাইবের দাও আর সেখান মারো, তাছাড়া আর কি পারো? হ্যাঁ, 5টা দাও 20টা জালি। আমার যে বিড়ি খাওয়ার বয়স হয়েছে সেটা তো জানো না, বিড়ি খাওয়া লাগে আমার। একটা ডারবির দাম 8 টাকা, 5টা দিয়ে একটা ডারবি হয় না, আর খালি পাইছো মারা। আজকে আমার কপাল ভালো, যৌবন বড়। ও কাকা এদিকে আসো।
বাইসতে কি হয়েছে, তুই পড়ে গেলি কে?
আরে কাকা শরীরে ক্যালসিয়াম নাই, কি করছে বিড়ি দাও একখান, বিড়ি খায় ক্যালসিয়ামটা একটু বাড়াই।
দাঁড়াও, তোমাকে একটা বেরিয়ে দিচ্ছি আমি, এদের লেও।
আরে কাকা বসে না, খানা খাওয়ার মতন শক্তি নাই গায়ে।
তাহলে আমিও দেখাই তুমিও দেখাও, বুঝছো?
আরে কাকা এই বিড়ি এমন একটা জিনিস, প্রেম ভালোবাসা করে প্রেম ভালোবাসার মানুষ ভুলে যাই পারি, কিন্তু এই বিড়িটা আমি ভুলে যাই পারি না। বিড়ি আমার শরীরে একবারে ক্যালসিয়ামের মতো কাজ করে।
তাই নাকি বাইসতে? এই বিড়ির এত পাওয়ার আমি তো আগে জানতাম না।
হ কাকা, বিড়ির এত পাওয়ার, তুমি বুঝতেছো ক্যালসিয়ামের মতো শরীরে কাজ করে। আচ্ছা কাকা তাহলে থাও, আজকে যাই গিয়ে আব্বা আবার মারবেনি।
হ্যাঁ যাও যাও।
কি রে, আমার গাছে দুটি পিপি ছিল, একখান পাহাতা কিরা দিন লিগ আছে, এখন একখান পিপি লইছে। এই খবরখানা এখন এই আব্বাকে দেওয়া লাগবে। ও আব্বা, আব্বা, ও আব্বা,
এ কি হয়েছে ক? মানুষ তো মরার খবরে আবার করে লিয়ে আসে না।
তুমি এদিকে আসো, হনো কি হয়েছে হনি দাও, কাছে আসো আগে।
কি হয়েছে আন খুলি ক।
আরে আব্বা, আমাদের ওই বাড়ির পিছনের গাছে দুটি পিপি দেখছিলাম, এখন যা দেখি আটা আটা কিরা দিন চুরি করলি গেছে।
কি কোচ বেটা, আমি ওই পিপি বেশি এক বিঘে জমি রাখতে চাইছিলাম।
বুকে কষ্ট।
হায় রে কপাল রে, হায় রে আমার পিপি রে।
আব্বা যা হয়েছে হয়েছে, তুমি ঘরে যাও, মাথা ঠান্ডা করো গা। নারকেল গাছে এত পানি দিয়ে তাড়াতাড়ি বড় হয় না, তাড়াতাড়ি বড় হয় নারকেল ধরলে নারকেল বেশি বাপের মতো 2 দিন বেগে জমি লাগতে পারতাম।
এরনি এই কোদালটা লিয়ে আমার এই চাই জমি চলে আয় তো, পিচ যেটুক লাগানে বাহি আছে ওইটুক লাগা মাগা দুই বাপ বেটা চলে আসবো না।
আচ্ছা আব্বা তাহলে তুমি যাও, আমি কোদাল নিয়ে আসতেছি।
এ হুশ যা হুশ, শালার আমার ভূত মুরগি খাচ্ছে, সাহস কত বড়, দা দা হুশ। আজ বই এইটুকু আছে, এইটুকু লাগা হারা লাগবে তাড়াতাড়ি।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
বাইস্তে এদিকে আসো, বেড়া যাও।
না কাকা আজকে সময় নাই, তাড়াতাড়ি যা কাম করা লাগবি। খাও।
আরে বেটা এদিকে আয়, তোর লাগে মেয়া দেখছি, কথা আছে, আয়।
আসো কাকা আসো।
বসো আনে।
কাকা সত্যি তুমি আমার লেগে মিয়া দেখছি আও, আমার লেগে তোমার এত মায়া, কেউ আমার এই মনের কষ্টটা বোঝে না কাকা, তুমি একমাত্র ব্যক্তি যে আমার এই কষ্টটা বুঝিস।
হ বাইস্তে, তোর লাগে একটা মেয়ার সন্ধান পাইছি, তা এখন তুই কনে যাস?
আরে কাকা ওই ওখানে পিস লাগানি একটু বাদ আছে, তাই আব্বা কলো পিসটুক লাগা আজকে শেষ করা লাগবে।
তুই যে তোর বাপের হাতে কাম করিস, তোর বাপ কি তোকে বিড়ি কিনে দেয়? তার চেয়ে আমার হাতে কাম কর, এই বুইটুক নিয়ে রে তোর বিড়ি কয় প্যাকেট লাগে আমি কিনে দিচ্ছি।
আরে কাকা বাড়িতে 20 টাকা চালি পেরে দেয় 5 টাকা, তো আজ আমার একটা ডারবি হয় না, ডারবির দাম হয়েছে এখন 8 টাকা। তো লও তুমি আমার 2 প্যাকেট ডারবি কিনে দিও নে, আমি তোমার হাতে বইটা নিয়ে শেষ করে দিই।
আচ্ছা বাইস্তে চল, তোকে দুই প্যাকেট ডারবি কিনে দেবো না, চল।
এ বাবুল, আমার গেদাক দেখলি না? সারামজাদা কখন আসবির কইছি, ভুই অর্ধেকের বেশি লাগানো হয়ে গেল, সারামজাদার কোনো খোঁজ খবর নাই।
তোমার সওয়ালেক দেখলাম বাতন হাতে যা খ্যাত নিচ্ছে।
কি সারামজাদাকে আমি তিন বেলা খাইবির দেই, ও আমার কাম করা বাদ দিয়ে যাচ্ছে বাতেনের কাম করবি। আর
হ্যাঁ চলে যাও।
সারামজাদাকে আমি তিন বেলা ভাত খাওয়াই, আর তুই কাম করছিস কার বাতেনের?
এই বাবু মারু না, বাবু মারু না, মারু না, মারু না, মারু না, মারু না।
আব্বা
খালি খাইবের দাও আর সেকেন্ড মারো, তাছাড়া আর কি পারো? হ্যাঁ, 5টা দাও 20টা জালি। আমার যে বিড়ি খাওয়ার বয়স হয়েছে সেটা তো জানো না, বিড়ি খাওয়া লাগে আমার। একটা ডারবির দাম 8 টাকা, 5টা দিয়ে একটা ডারবি হয় না, আর খালি পাইছেও মারা।